আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সূরা মাউন কোরআনের একশো সাত নং সূরা নিয়ে বাংলা অর্থ সহ আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এটা হচ্ছে সূরা মাউন, কোরআনের একশো সাত নং সূরা। আমরা একবার পড়তেছি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এটা আজকে আমরা অর্থ সহ আলোচনা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখানে যে শব্দটি দেওয়া আছে আরো আইতা, আরো আইতা শব্দটি আমরা আলোচনা করব। এখানে হামজা জবর আ, এটা প্রশ্নবোধক একটি শব্দ বা এটাকে হরফ ইস্তেফহাম বলে। এটার অর্থ হচ্ছে কি? রআইতা, রআইতা এটা একটা ভাব, হ্যাঁ, রোয়া নিয়ে রআইতা শব্দটি আমরা আলোচনা করব। যেমন র, রোয়া, রোয়া, র অর্থ হচ্ছে দেখা বা দেখলো, দেখে অতীতকালের ফর্ম দেখলো। এই রোয়া ভার্বটি এসেছে অতীতকালের মাদি মুতলাক মারুফ। এটার আমরা যদি নাউন করি তাহলে এটা হবে হচ্ছে র আলিফ এটা রওয়াইতা হবে। তো রওয়াইতা হচ্ছে এটা একটা নাউন।
র আলিফ রয় তা, রয়তা, এটা হচ্ছে একটা নাউন। এটা একটা ভার্ব, নাউন একটা ভার্ব।